আখেরি প্রশ্ন, হুজুর রমজানের রোজা রমজান মাসে দিল কেন? প্রশ্ন করেন সবাই কন। এটা শাওয়ালে দিতে পারতো না, এটা শাবানে দিতে পারতো না, রমজানে দিলেন কেন? আল্লাহ তাআলা বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীল কুরআন, এটা রমাদান, এটা রমাদান, এতে আমি দিয়েছি কোরআন। এটা কি? এটাকে দিয়েছি কি? কোরআনের কারণে যদি রমাদান দামি হয়, কোরআনের কারণে যদি রমাদান দামি হয়, কোরআনের কত আয়াত নাজিল হয়েছিল রমজান মাসে? 5 আয়াত। কত আয়াত? জোরে বলেন কত আয়াত? 5 আয়াত নাজিল হয়েছে লাইলাতুল কদর। লাইলাতুল কদর হলো রমজান মাসে। এই জন্য যদি রমজান মাস এতটা দামি হয়, রমজান মাস যদি শ্রেষ্ঠ হয়, তাহলে কোরআনে কারীমের 6666 আয়াত আলা ইখতিলাফিল আকওয়াল, 6666 আয়াত যে হাফেজে কোরআনের সিনায়, যে আলেমে দ্বীনের সিনায়, তার দাম কত? সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, শুধু কোন রকমে চারটা সূরা শিখছে, চারটা সূরা, এখন সে যদি বলে আমি সব পারি, ওলামা একরাম লাগবে না, হ্যাঁ জোরে কও, এটা কি? শুধু কোন রকমে 10 টাকা দামের একটা মেডিকেলের বই পড়ছে, পড়ে যদি বলে আমি মেডিকেলের সব পারি, হ্যাঁ এটা কি মূর্খ? এটা কি? আচ্ছা, আমাদের দেশে রাজমিস্ত্রি আছে না, এরা অনেক সময় অনেক কিছু বুঝে কিনা বলেন? অনেক বিল্ডিংয়ের অনেক কিছু বুঝে না। এখন সে যদি বলে বুয়েটা লাগবে না, মেন্টাল, কে জানি কয় মেন্টাল, এটা কি? এরা যেমন, যারা বলে ওলামা একরাম লাগবে না, এরাও তেমন, এরাও কি? তাহলে কোরআনের কারণে যদি রমাদান দামি হয়, কোরআনের কারণে ওই মানুষগুলো কত দামি? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। তাহলে রমাদানে কি কাজ পাইলাম? বলি গেছে। আবার বলেন, দিনে সিয়াম রাতে কিয়াম, দিনে সিয়াম রাতে কিয়াম। এবার সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ামা আফদালুস সাওম, ওগো আল্লাহর নবী, কোন রোজাটা সবচেয়ে বেশি দামি, কোন রোজাটা সবচেয়ে বেশি দামি? রাসূল বলেন, আকতারুহা যিকরান লিল্লাহি আযজা ওয়া জাল, যেই রোজাতে জিকির যত বেশি হয় এই রোজা তত দামি হয়। যেই রোজাতে জিকির যত কি হয়, এই রোজা তত কি হয়। এই জন্য রোজার মধ্যে 5টা কাজ সবচেয়ে বেশি বেশি করা কয়টা বলেন? দোয়া, জিকির, তিলাওয়াত, নওয়াফিল।
দান সাদাকাত কয়টা? আবার বলেন, সবাই বলেন। এক নাম্বার দোয়া। এক নাম্বার কি? রমজানের দিনের বেলা হোক রাতের বেলা হোক, প্রতিটা মুহূর্তেই দোয়া কবুল হওয়ার সময়, প্রতিটা সেকেন্ডেই দোয়া কবুল হওয়ার সময়। এই জন্য দোয়া করব, বেশি বেশি দোয়া করব। শুধু শুধুই পড়তে থাকেন, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। শুধু শুধুই পড়তে থাকেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আচ্ছা, তসবিহ নিয়ে যদি এটা আপনি 100 বার পড়েন কেমন হবে? হ্যাঁ, সুন্দর হবে কিনা? দুই নম্বরে হলো বেশি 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 জিকির। জিকিরের মধ্যে রসুল বলেন, রমজানের দিনের বেলা রাতের বেলা চারটা জিকির সবচেয়ে বেশি বেশি করে করবা। এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিন নম্বরে আসআলুকাল জান্নাহ, আসআলুকাল জান্নাহ। চার নম্বরে ওয়া আউযু বিকা মিনান নার। তাহলে এই চারটা তাসবিহ একসাথে মিলিয়ে পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। এরপর আল্লাহ নবী বলেন, রমজানে আর কি করবা? রমজানে বেশি বেশি তেলাওয়াত, রমজানে বেশি বেশি তেলাওয়াত, রমজানে বেশি বেশি কি? যিনি 10টা সূরা কমপক্ষে শুদ্ধ পারেন না, যেই মুসলমান সূরা ফাতিহা শুদ্ধ পারেন না, কমপক্ষে 4টা সূরা বিশুদ্ধ পারেন না, আপনার ইমানের সমস্যা আছে। কষ্ট হয়ে গেছে মনে হয়, শক্ত হয়ে গেছে কথাটা। আপনার ইমানে কি আছে? আপনি শুধু 4 দিন, 4 দিন একটা।